আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জন্য দোয়া রইল, আন্তরিক শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল, সবাই পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন অবস্থা ইউটিউব চ্যানেলে আসলে বুঝতে পারতেছি না কীভাবে শুরু করব। তো আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আপনাদের সাথে থাকতে চাই সব সময়, থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আর আমি আপনাদের দোয়া করি, সবাই ভালো থাকেন, সবার পরিবারের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। তো সবার পরিবারকে ইনশাআল্লাহ তাআলা ভালো রাখুক, সবাই কামনা জোরে বরকত দুক। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো, কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, আসলে চেষ্টা করতেছি ইউটিউব চ্যানেলে আপনাদের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা যদি পাশে রাখেন, অসংখ্য পাশে রাখেন, আপনাদেরকে পাশে রাখেন, আপনাদের মহব্বতে থাকার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, জাজাকাল্লাহ খাইর।